আসসালামু আলাইকুম। এটা কি জানেন? এটা হলো চিকেন ফ্রাই। আর আজকে সন্ধ্যাবেলা আমাদের খাবার ছিল চিকেন ফ্রাই। তো আমি মাকে বললাম যে মা, চিকেন ফ্রাই করে দাও, চিকেন ফ্রাই খাইনি কতদিন, একটু আজকে খেতে পারলে খুব মজা লাগবে আমার, কতদিন খাইনি, আজকে একটু বানিয়ে দাও। তো মা বলল আচ্ছা সৃজা, তোমাকে আমি বানিয়ে দিচ্ছি। তো মা তাড়াতাড়ি করে একটা সুন্দর অনেকগুলো সুন্দর সুন্দর করে আমাদের জন্য চিকেন ফ্রাই করে ফেললো। আর দেখেন চিকেন ফ্রাইগুলো কত সুন্দর হয়েছে, তাই না? আর অনেক মজা হয়েছিল চিকেন ফ্রাইগুলো, ক্রিসপি ক্রিসপি, একটু আটা আটা ছিল না, একদম নরম নরম, আর মজা তো অনেক ছিল। আমার মার হাতে জাদু আছে বললাম না, জাদু সত্যি মানে অনেক মজা। আর আমি তো ভিডিওর মাঝখান দিয়ে একটা চিকেন ফ্রাই নিয়ে দৌড়, আমার যে এত খিদে, তাই আমি একটা চিকেন ফ্রাই নিয়ে দৌড় মেরেছি। আসসালামু আলাইকুম।